এই পুলিশ এসছে দু ভ্যান। হ্যাঁ, কালকে এসে কি আর কাকে খুঁজতে এসেছিল? লরিটা তো রানিং এ ঢুকছে, পিছনে পুলিশ ভ্যান, যে যে দৌড়ে।
রিন্টু, তুমি ছিলে আসো, তুমি ছিলে আসো,
দাঁড়া দাঁড়া,
তুমি ছিলে তো, তোমাকে দাঁড় করে গেল।
আরে আয় না, সবাই মিলে আয় না।
আমি ওখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, দেখি একটা ছেলে ছুটছে, তার পেছনেই লরি, লরিটা খুব স্পিডে ছুটছে, লরিটা যাচ্ছে, তার পেছনে আবার পুলিশের গাড়ি ছিল, মনে হয় পুলিশ টুলিশ তাড়া করছে। তারপর দেখি ছেলেটা, আমি যখন সাইড হয়ে গেছি, এত স্পিডে যাচ্ছে, এইখানে একটা বাড়ির মধ্যে ঢুকে গেছে। তারপরে আমাদের একটা ছেলেকে দাঁড় করিয়েছিলাম, আমরা বললাম ক্লাবের ছেলেদের ডাকতে যাচ্ছি, তারপরে জলে মনে হয় ঝাঁপ মেরে দিয়েছে, এইটুকুনি, আর কিছু জানি না।
কি নাম আপনার?
আমার নাম অমিত।